নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা শপথ গ্রহণের দিনই জম্মু কাশ্মীরে জঙ্গি হামলা। কাশ্মীরের রিয়াসি জেলার শিবখড়ি মন্দির থেকে বাসে ফিরছিলেন তীর্থযাত্রীরা। তেরিয়াত গ্রামের কাছে বাস ঘিরে ধরে গুলি চালায় জঙ্গিরা। এখনো পর্যন্ত ঘটনায় দশ জন তীর্থযাত্রীর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও তিরিশ জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এই ঘটনার দায় স্বীকার করেছে লস্করের মদতপুষ্ট টিআরএফ। যদিও এই দাবি কতটা সত্য তা যাচাই করা হচ্ছে। হামলার তদন্তভার ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর হাতে তুলে দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জঙ্গিদের একটি দল রাজৌরি, পুঞ্চ ও রিয়াসি জেলার পাহাড়ি এলাকায় লুকিয়ে রয়েছে। ওই এলাকাগুলিতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। জঙ্গিদের গুলি চালানোর পর বাসটি খাদে পড়ে যায়। এরপর শুরু হয় উদ্ধার কাজ। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।